কৃষ্ণ বর্ণং তিসা কৃষ্ণং, তিনি যে শ্লোকটি মানে যে শ্লোকটি নিয়ে পর্যালোচনা হচ্ছে আর কি, তিনি বলেছেন এই শ্লোকটিকে তিনি শুরু করেছেন কৃষ্ণা বর্ণং তিসা অকৃষ্ণং। তিনি বারবার ধরে এটিই বলেছেন যে কৃষ্ণ বর্ণং তিসা অকৃষ্ণং, তিনি বারবার এটি বোঝাতে চেষ্টা করেছেন। মাঝখানে তিনি তিসার পরে তিনি অ শব্দটি তিনি বারবার জুড়ে দিয়েছেন।
হরে কৃষ্ণ। তো প্রবীর বাবুর এই ভিডিওটা আমি অনেক দিন আগেই পেয়েছিলাম, কিন্তু বিভিন্ন কারণে আমি এই ভিডিওটির উত্তর দিতে চাইনি। প্রথম যখন থাম্বনেল দেখলাম যে থাম্বনেলের মধ্যে আমার নামটা ভুল আছে, আমার নাম হচ্ছে প্রেমাঞ্জন আর উনি লিখেছেন প্রেমরঞ্জন, তখনই আমি বুঝলাম যে ওনার সন্ধিজ্ঞান নেই। তারপরে যখন ভিডিওটা শুনলাম সেখানে দেখলাম তিশা অকৃষ্ণম কথাটা যে আমি বলেছি, তার যে সন্ধিজ্ঞান নেই, প্রবীর বাবুর যে সন্ধিজ্ঞান নেই, সন্ধি সম্পর্কে খুব খুব একটা জ্ঞান নেই, সেটা আমি বুঝতে পেরেছিলাম। তখন আমার মনে হয়েছিল যে ওনাকে সন্ধি শেখাতে লাগবে ছয় মাস, তাও বুঝতে পারবে কিনা কে জানে। তো যার জন্য আমি ভাবলাম আমার এই ছয় মাস সময় নষ্ট না করে এই ভিডিওটির আর উত্তর দেব না। কিন্তু আমার অনেক ফ্যান আমাকে বারবার বলতে লাগলেন যে এটা আপনি উত্তর দিচ্ছেন না কেন, কারণ উত্তর না দিলে লোকে ভাববে যে আপনি মেনে নিয়েছেন। তো উত্তর কেন দিচ্ছিলাম না তার কারণটা আমি বললাম। তো এখন মনে হলো যে ঠিক আছে, সবাই যখন বলছেন যে এটার একটা উত্তর দিতে হবে, অন্তত যারা বুদ্ধিমান, যাদের সন্ধিজ্ঞান আছে, প্রবীর বাবুর সন্ধিজ্ঞান থাকুক আর নাই থাকুক, আমার শ্রোতাদের মধ্যে অনেকের সন্ধিজ্ঞান আছে, তাই সেই জন্য আমি ভিডিওটা সকলের অনুরোধে আমি করছি। প্রবীর বাবুর আপত্তির জবাব আমি দেওয়ার চেষ্টা করছি। এখন প্রবীর বাবুর এই ভিডিওর উত্তর দেওয়ার আগে আমাকে সন্ধি, সংস্কৃত সন্ধি, যে বাংলা সন্ধি, এই সম্পর্কে আমাকে কিঞ্চিত হলেও আলোচনা করতে হবে। যেমন বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়। এখন প্রবীর বাবু যেভাবে বলছেন এটা হবে বিদ্যাযোগ লয়। প্রবীর বাবুর যে যেভাবে আমাকে উত্তর দিয়েছেন তাতে আমি বুঝতে পারলাম উনি বলবেন বিদ্যাযোগ লয়, লয়, আলয় নয়, আলয় নয়, কারণ আলয় তো এখানে লেখা নেই, বিদ্যা লয়।
তো উনি বলছেন যে প্রেমাঞ্জন প্রভু তিনি তৃষা অকৃষ্ণ বলছেন কেন? তিনি তো বলবেন তৃষা কৃষ্ণ। হ্যাঁ, কারণ শ্রীমদ্ ভাগবতের এগারো নম্বর স্কন্ধের পঞ্চম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকে আছে কৃষ্ণ বর্ণম তৃষা কৃষ্ণম। এখানে তো অকৃষ্ণ লেখা নাই, এখানে তো অকৃষ্ণ কথাটা লেখা নাই। প্রেমাঞ্জন প্রভু জোর করে অ কথাটা, অ শব্দটা, যে অ যে অক্ষরটা, এটা জোর করে প্রেমাঞ্জন প্রভু লাগিয়ে দিচ্ছেন। মানে আমি যদি বলি বিদ্যা আলয়, বিদ্যা আলয়, আটা বলা যাবে না, কারণ এখানে লয় আছে। তাই উনি বলবেন বিদ্যা যোগ লয়, লয়। হ্যাঁ, আমার নামের ক্ষেত্রেও যেমন এই ভুলটা করেছেন, আমার নাম হচ্ছে প্রেমাঞ্জন, উনি লিখেছেন প্রেমরঞ্জন, কিন্তু সন্ধি করলে, সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? প্রেম যোগ অঞ্জন। এখন উনি বলবেন এখানে তো অটা, অ শব্দটা নাই, প্রেমাঞ্জন নামের মধ্যে তো অ শব্দটা নাই, যে অ অক্ষরটা, অক্ষরটা তো নাই। তো প্রেমাঞ্জন প্রভু কি করে অ অ শব্দ অক্ষরটা লাগিয়ে দিলেন? হ্যাঁ, এই যে অ অক্ষরটা, সরয় অ অক্ষরটা উনি কি করে লাগিয়ে দিলেন? কারণ সন্ধিজ্ঞান থাকলে আপনিও লাগাবেন। প্রেম যোগ অঞ্জন, তো প্রেমরঞ্জন নয়, প্রেমাঞ্জন। তো অঞ্জন, আমি যদি অটা লাগিয়ে দিই, আপনি বলবেন এখানে তো অ নাই, আমি কি করে অ লাগিয়ে দিলাম? কারণ সন্ধির একটা নিয়ম আছে, কম্পালশন অফ সন্ধি, কম্পালশন অফ সন্ধি, হ্যাঁ, মানে বাধ্যতামূলক সন্ধি, বাধ্যতামূলক। যেমন বিদ্যাযোগ আলয়, এখানে আপনি যদি সবসময় বলেন এটা আমাদের বিদ্যা আলয়, এটা আমাদের বিদ্যা আলয়, আমি অমুক বিদ্যা আলয়ে পড়াশোনা করেছি, হ্যাঁ, এখানে এইভাবে বললে হবে না, আপনাকে বলতে হবে বিদ্যালয়, আটা দেখা যাবে না চোখে। হ্যাঁ, ঠিক তেমনি আমি যদি বলি আমার নাম প্রেম অঞ্জন, অঞ্জন মানে কাজল, প্রেম কাজল, তো আমি যদি বলি আমার নাম প্রেম অঞ্জন, চলবে না, চলবে না, এখানে অটাকে অদৃশ্য করতে হবে, বলতে হবে প্রেমাঞ্জন, প্রেমাঞ্জন। তো এইভাবে তিশা কৃষ্ণ, এখানে অটাকে অদৃশ্য করতে হবে। কিন্তু যারা, যাদের সন্ধি জ্ঞান আছে তারা জানে এখানে একটা অ আছে। হ্যাঁ, প্রেম যোগ অঞ্জন প্রেমাঞ্জন, তিশা অকৃষ্ণ হয়ে গেল তিশা কৃষ্ণ। না হলে এই লেখাগুলি আলাদা আলাদা লেখা হতো। যেমন বিদ্যালয় একসঙ্গে আমরা লিখি, কিন্তু আমরা ইচ্ছা করলে বিদ্যা লয়, বিদ্যা লিখে তার এক ইঞ্চি পরে লয়, হ্যাঁ, মাঝখানে একটা গ্যাপ স্পেস দিয়ে আমরা লয় লিখতে পারি। ঠিক তেমনি প্রেম অঞ্জন, আমরা মাঝখানে একটা গ্যাপ দিয়ে অঞ্জন কথাটা পেছনে লিখতে পারি, হ্যাঁ, বা প্রেম জন আপনার মত অনুসারে, অটা অটা তো দেখা যাচ্ছে না। ঠিক তেমনি তিশা কৃষ্ণ, এটা আলাদা লেখা যেত, কিন্তু যেহেতু একসঙ্গে আছে বোঝা গেল এটা কম্পালশন অফ সন্ধি নিয়মের অন্তর্ভুক্ত। কম্পালশন অফ সন্ধি নিয়ম অনুসারে এখানে সন্ধি করতে আপনি বাধ্য। বিদ্যা আলয়, এখানে বিদ্যালয় দেখা যাচ্ছে, আলয় দেখা যাচ্ছে না, কিন্তু সন্ধি করতে আপনি বাধ্য। এটাকে বলে কম্পালশন অফ সন্ধি। হ্যাঁ, এখানে সন্ধি না করলে ভুল হবে, অন্যায় হবে। ঠিক তেমনি প্রেম যোগ অঞ্জন, এখানে অ দেখা যাক আর নাই যাক, এখানে একসঙ্গে লিখতে হবে। আপনি লিখতে পারবেন না প্রেম জন, এভাবে লিখতে পারবেন না, আপনাকে একসঙ্গে লিখতে হবে। ঠিক তেমনি কৃষ্ণ তিশা অকৃষ্ণ, এটা যদি আলাদা আলাদা লেখা হতো আপনি বলতে পারতেন তিশা লেখা আছে, কৃষ্ণ লেখা আছে, আলাদা আলাদা লেখা আছে। যখন একসঙ্গে লেখা আছে তখন বুঝতে হবে এটা কম্পালশন অফ সন্ধির নিয়ম অনুসারে তিশা যোগ অকৃষ্ণ, সন্ধি এখানে বাধ্য, সন্ধি হতে বাধ্য। এখানে ইচ্ছা করলেই এটাকে আলাদা করা যাবে না যে বিদ্যা যুগ লয়, বিদ্যা আলয়, আ আ দেখা যাক আর নাই যাক, এটাকে একসঙ্গে সন্ধি করতেই হবে। এটাকে বলে কম্পালশন অফ সন্ধি। তো কম্পালশন অফ সন্ধি অনুসারে তিশা অকৃষ্ণ, এখানে অটা আছে, আপনি চোখে দেখুন আর নাই দেখুন, সন্ধিজ্ঞান থাকলে এই হাস্যকর আপত্তিটা আপনি করতেন না। কৃষ্ণবর্ণম তিশা অকৃষ্ণম, এখন এখানে একটা অ আছে, আপনি ভালো সংস্কৃত পণ্ডিতদের জিজ্ঞেস করুন কিংবা সন্ধি পড়াশোনা করুন, তাহলে আপনি বুঝতে পারবেন এখানে একটা অ আছে। তো অকৃষ্ণ, অকৃষ্ণ মানে কৃষ্ণ নয়, তিশা মানে গায়ের রং, গায়ের রং কৃষ্ণ বর্ণ নয়, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে। এবং জীবগোস্বামীর মতো পণ্ডিত এই এটাকে অকৃষ্ণ ধরেছেন, কারণ তিনি একজন ব্যাকরণে, সংস্কৃত ব্যাকরণে সারা বিশ্বে জীবগোস্বামীর মতো পণ্ডিত কেউ ছিলেন না, আজও নেই। তিনি হচ্ছেন সারা বিশ্বে সংস্কৃত, তিনি একটা ব্যাকরণ লিখেছেন, বিশাল বড় মহাভারতের মতো ব্যাকরণ, হরিনাম চিন্তামণি ব্যাকরণ। তো তিনি ব্যাখ্যা করেছেন তিশা অকৃষ্ণ, অকৃষ্ণ মানে কৃষ্ণ বর্ণ নয়। তাহলে প্রশ্ন জাগে, তাহলে কি বর্ণ? সেটাও গর্গমুনি বলে দিয়েছেন, হ্যাঁ, আসৌ বর্ণস্ত্রৈহ্যস্য ঘৃণিত অনু যুগং তনু, কৃষ্ণ রক্ত তথা পীত, শুক্ল রক্ত তথা পীত ইদানিং কৃষ্ণতাঙ্গতা, ভাগবতেই আছে। তো বলা হয়েছে যে অন্যান্য যুগে উনি শুক্ল শ্বেতবর্ণ ধারণ করেছিলেন, হংস অবতার ইত্যাদি, এবং শুক্ল রক্ত লাল বর্ণ ধারণ করেছিলেন, এবং পীত মানে গৌরবর্ণ, পীত মানে গৌরবর্ণ ধারণ করেছিলেন। এখন এই দ্বাপর যুগে তিনি কৃষ্ণবর্ণ ধারণ করেছেন। তো সেখান থেকে আমরা বুঝতে পারছি অকৃষ্ণ শব্দটার অর্থ হচ্ছে পীত বা গৌরবর্ণ। এছাড়া ভাগবতের সপ্তম স্কন্ধের নবম অধ্যায়ের আটত্রিশ নম্বর থার্টি এইট নম্বর শ্লোকে বলা হয়েছে, ইত্থং নৃত্যগ্রীষি দেব ঝসাবতারৈর লোকান বিভাবয়সি হংসী জগৎ প্রতিপান ধর্মং মহাপুরুষ পাশি যুগানুবৃত্তং ছন্নঃ কলৌ যদববাস ত্রিযুগাথ সত্যম। ছন্নঃ কলৌ, কলিযুগে তিনি ছদ্মবেশে আসেন। ছন্ন মানে প্রচ্ছন্ন, কলিযুগে ভগবান ছদ্মবেশে আসেন, তাই ত্রিযুগ অথ সত্যম, তার একটি নাম হচ্ছে ত্রিযুগ, কারণ তিন যুগে সত্য ত্রেতা দ্বাপর যুগে তিনি প্রকাশ্যে আসেন, তিনি ঘোষণা করেন আমি ভগবান, তাই তার একটি নাম হচ্ছে ত্রিযুগ। কলিযুগে তিনি ছদ্মবেশে আসেন, তাই তাকে চতুর্যুগ বলা হয় না, তাকে বলা হয় ত্রিযুগ অথ সত্যম। আপনার নাম হচ্ছে ত্রিযুগ, এটা ভাগবতের এই শ্লোকে সুস্পষ্ট। তাই আমরা বুঝতে পারি যে কলিযুগে মহাপ্রভু তিনি কৃষ্ণ হলেও তিনি ছদ্মবেশে এসেছেন, তিনি ভগবান হলেও ভক্তের ছদ্মবেশে এসেছেন। এছাড়া গৌড়ীয় মঠে এবং ইস্কনে একটি গ্রন্থ বিক্রি হয়, গ্রন্থটির নাম হচ্ছে চৈতন্য উপনিষদ, যে গ্রন্থটি অথর্ববেদের অংশ। সেখানে চৈতন্য মহাপ্রভু যে যুগাবতার, তিনি যে কলিযুগের যুগাবতার, তিনি যে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করবেন, তিনি যে গঙ্গা তীরে শচীমাতার গর্ভে আবির্ভূত হবেন ইত্যাদি বর্ণনা পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া আছে। আপনি যদি কোনোদিন ইস্কনে আসেন তাহলে চৈতন্য উপনিষদ গ্রন্থটি, যেটি অথর্ববেদের অংশ, সেটি আপনি ক্রয় করতে পারেন। এখন আপনি যদি বলেন আমি চৈতন্য উপনিষদ মানি না, আমি জীব গোস্বামীকে মানি না, তাহলে আপনি বড় পণ্ডিত না জীব গোস্বামী বড় পণ্ডিত? হ্যাঁ, জীব গোস্বামী আপনার থেকে সহস্র গুণ কোটি গুণ বড় পণ্ডিত। হ্যাঁ, তো যাই হোক, জীব গোস্বামী এটাকে অকৃষ্ণ শব্দ দিয়ে এটাকে কম্পালশন অফ সন্ধির নিয়ম অনুসারে এখানে অকৃষ্ণই হবে, কৃষ্ণ হবে না। হ্যাঁ, এবং বিভিন্ন ভাগবতের যে আমি আরও দুটো শ্লোক দিলাম এবং চৈতন্য উপনিষদ ইত্যাদি শাস্ত্র থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি যে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কলিযুগের যুগাবতার। এখন আমি কি আপনাকে মানব না জীব গোস্বামীকে মানব? আমি কি আপনাকে মানব না চৈতন্য উপনিষদ মানব? আমি কি আপনাকে মানব না শ্রীমদ্ ভাগবতকে মানব? হ্যাঁ, তাহলে এই যে বলা হচ্ছে ইত্থং নৃতির্যগ ঋষি, এই শ্লোকে ভাগবতের সপ্তম স্কন্ধের নবম অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে যে বলা হলো, তাকে বলা হয় ত্রিযোগ, তিন যোগ। হ্যাঁ, তাকে চতুর্যুগ বলা হয় না, কারণ কলিযুগে তিনি ছদ্মবেশে আসেন। তো এই সমস্ত প্রমাণগুলিকে আমরা একশো ভাগ শ্রদ্ধা করি। হ্যাঁ, এখন অন্যান্য ব্যাখ্যা আপনি যেভাবেই দিন না কেন, আমরা জীব গোস্বামীর ব্যাখ্যাই মানব।
বুঝতে পারলেন প্রবীর বাবু? তারপরে যদি মনে হয় যে না আপনার সন্তুষ্টি আসেনি, তাহলে যদি সবাই আবদার করে তাহলে আমরা আবার পর্ব করতে পারবো, আরেকটা পর্ব আমরা করতে পারবো। হ্যাঁ, তবে এভাবে যদি সন্ধিজ্ঞান যার নাই তার সঙ্গে পর্ব করেই কি লাভ হবে? হরে কৃষ্ণ।